এই জিল্লু মাল দে। জিল্লু, ওইদিকের কি খবর?
বস, ওইদিকে নিতু ভাবির তো বিয়ে হয়ে যাচ্ছে বস।
যা তুই, আমি আসতাছি। এই জিল্লু মাল দে। এই জিল্লু মাল কই?
বস, খায়া তো শেষ করে দিছেন, এখন কেসে বাই করা লাগবো।
এই গুলি দে, চল তোদের ভাবিকে তুলে আনতে যাবো।
জমি জমা না যে হাল অবস্থা, সার পানি কি দিতে হবে নাকি?
হ বস, দল লাগবো।
আচ্ছা তাহলে ধর ব্যবস্থা করো তোমরা।
আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা করতে।
আচ্ছা কে রে, কে রে কই যাস তুই?
এই তো বাবা, নিতুর বিয়ে হয়ে যাচ্ছে, নিতুকে তুলে আনতে যাচ্ছি।
না তোর ওখানে যেতে হবে না।
বাবা, ওইখানে নিতুর মাও আছে।
এই বড় মেশিনটা দিত রে।
চল।